সবাই একটুখানি জয়েন হয়ে যাও। এসেছিলাম এখন ভিডিও বানাতে, তারপর একটু বাজারে দাঁড়িয়েছি।
Hi guys.
Live, YouTube live.
এটা ইউটিউবে করছি।
Hi guys. আপনি কি করছেন?
হুম।
তেরি।
শুভ বিকেল সবাইকে, সবাই একটুখানি জয়েন হয়ে যাও।
আমি বিড়ি করছি। হেরে যাও, তুমি হেরে যাও।
ফোনটা দেখে নিল।
কি হলো? আসা বারণ।
রেকর্ডিং করে
কি হলো? আসতে বারণ করছে? আরে এখনো হয়নি, কখন থেকে দাঁড়িয়েছি।
একজন ছিল, সেও বেরিয়ে গেল। ফেসবুক লাইভে আর যাবে আজকে?
হুম, সন্ধ্যাবেলায় আসবো।
বিবন। আরে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। আরে আয়না, মন ভাঙা আয়না এমন করতে গেছি, গোটা চোখে ম্যান্ডোলাস করে তাকাতে পারিনি ভিডিওটার দিকে।
আরে এমনি একটু সাইডে, এখানে একটু, এখানে একটুখানি লাগাবি।
আর আমি আবার এখানটায়
একটু সাইড করে এই দুটো ফোন করে লাগাবি, অটোমেটিক চলে আসবে।
সরু গলি দিয়ে যাচ্ছিলাম, সরু
আসল তার চোখ দিয়ে জল বেরাবে না, তাই একটু ম্যান্ডোলাস ঘষে চোখটা দিয়ে জলটা বার।
গলি ছিলাম।
না, আমার অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কারণ
না, এরকম করে তাকিয়ে থাকলে।
না না, আমার এমনি দুঃখের গান দেখলেই অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে যাবে।
আমি টিভি দেখতে দেখতে সেদিন কেঁদে দিয়েছিলাম, অভিমান বইটা দিয়েছিল না, আরে সে যেখানে জিৎ কাঁদছিল প্রচুর, মাথায় মানে মেন্টালিটি। কথা দিলাম আমি
কথা রাখলাম না।
কি কি ব্যাপার, মেসেজ করলে আমায়? মেসেজ করলে আমি লাইভটা শেয়ার করলাম আসার জন্য। ইউটিউব লাইভে আমার কেউ আসে না তাই। কেমন আছো বলো? কি করছো বলো? শুভ বিকেল ত্রিদীপ, কেমন আছো বলো, কি করছো?
চলো টাটা বাই বাই। চলো কালকে দিনটা শুধু ঘুমাই।
তুই ঘুমা, সারাদিনই ঘুমা।
হ্যাঁ, কে বারণ করছে?
Tata bye bye. ভালো আছো?
বিন্দাস আছি, বিন্দাস।
তোমার বাবা কই?
টাটা বাই বাই হয়ে গেল।
যাই হোক আছি, তুমি কেমন আছো? ভালো আছি। ওই এটা কার দোকান রে মধু?
আরে সেই চুল কাটা দোকান
আরে সে চুল কাটা কার চুল কাটা দোকান?
মামা।
কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে
এটা
আহা গো,
চিরদিনই থাকবো না তোমারই।
ওহো সেই ব্যাপার।
গানটা দিলাম দেখলে মাঝখানটা।
এইটুকু গাছটাই বেল হয়েছে।
এইটুকু গাছে লাল পিয়ারি লাল।
কোথায়
ওই তো,
কোথায় ঘন্টি হয়ে যাবে?
বলছি তাই কোথায়?
এই তো বেল হয়েছে।
কোথায় কোথায় ঘন্টি হয়ে যাবে?
আরে এই তো ওটা, এই তো।
কোথায়? আর ঘন্টি বেজে যাবেনটা কোথায়?
তুমি কেমন আছো? ভালো আছি।
আমি খুবই ভালো আছি। হ্যাঁ প্ল্যাটফর্ম ঠিক আছে।
আসসালাম। ই বাবা,
ইয়া মা,
আর একটু হলে দুজনেই কথা দিলাম।
বাট আটুরা দুজনেই টেকনোলজি হয়ে যাচ্ছে।
টেকনোলজি।
আজকে কি অনুষ্ঠান আছে? চলো।
হাই, আমরা এখন টেকনোলজি করতে।
চলো।
Mangal most welcome, good evening বন্ধু, গুড ইভিনিং।
হ্যাঁ, কি কোথায় অনুষ্ঠান আছে?
কেমন আছো বলো? হ্যাঁ ওই তো মাইক বাজছে যেদিকে।
চলো যাব।
চলো যাবো। কোথায়? আয় তেমাথানি যাবে যে কোথায়? হ্যাঁ হেঁটে হেঁটে যাবো, কথা বলতে বলতে ভালোভাবে যাওয়া হবে।
হয়ে গেছে, কি করে যাবে? সেটাই, ভগবান পাগলা দিচ্ছে কিসের জন্য?
হ্যাঁ সন্ধ্যা দেওয়ার পরে যাবো, কত সুন্দর মজা হবে, লাইট জ্বলবে, আর বৃষ্টি হবে না আমাদের দিকে, বৃষ্টি বৃষ্টি হবে না।
মঙ্গল হ্যাঁ। I love তেমাদি। আমাদের ওইদিকে গড়বে
দেখো সবাই মিলে আমরা গেছিলাম বাজারে, আমরা
আর আমাকে দেখাও।
প্রেম বাজার গেছিলাম।
লাইভে কেউ নাই, একজন। আমি এই জন্য ইউটিউব লাইভে আসিনি। প্রেম বাজার কাউকে কেউ চিনেনি এখানে, ফেসবুক বললে তাও জানে, ইউটিউবে কেউ জানেনি।
প্রেমের বাজার যেখানে হয় সারাক্ষণ প্রেম আর প্রেম, মধুর প্রেম
লাঞ্চ হলো এখন, লাঞ্চ। হায় হায়, আমার একটু পরে ডিনার হবে। কে গো এত কথা বলছে? এই যে সবাই মিলে আমরা এসেছিলাম ভিডিও বানাতে, ঘুরতে, সব রকম সবকিছু একসঙ্গে।
একসাথে।
হ্যাঁ
সবাই মিলে ঘুমাতে এসেছিলাম।
হাই শালা
তোমরা কি করছো বলো? তোর প্রচুর কথা না, তোর কথা বের করে দেবো।
লালি, শালা লালি কিন্তু
তুমি কি করছো বলো?
পুরো দেখো পিওর খেপা, অরিজিনাল অরিজিনাল।
বললেন
কি বলবো বন্ধু, মেয়ে হলে তো তাড়াতাড়ি খেতে পারতাম, ছেলে বলেই এত লেট করে কাঁদতে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, কি করবে বলো,
কপাল
কপাল, কপালের নাম গোপাল। ফুলটা দেখছো কি সুন্দর ফুল। এই তো এসেছি তোমারই কাছেতে।
আমি
भगवान ये बरसात मुझे नहीं चाहिए ठाकुर।
আমার কত সুন্দর
হ্যাঁ ওইটা হরি কাকুর ঘরে কি সুন্দর সুন্দর কালারের আছে।
এই কালারটা দারুণ লাগছে, ডিপ না,
হরি কাকুর ঘরে অনেক সুন্দর কালারের আছে।
আমাদের আছে একটা মিষ্টি কালার, মিষ্টি গোলাপি,
হালকা হালকা
আর ওদের ঘরে আছে এরকম বেগুনি
একবারে হালকা,
এটা যেরকম
কালার,
মানে এটা
ডিপ
লাল কালার,
ডিপ, ওটা একবারে
ওটা মানে
গোলাপি,
হালকা।
আমাদেরটা হালকা।
সাদা।
কি সুন্দর, এত সুন্দর সে কালারটা।
তাদের ঘরে অনেক। কে বললো কপাল? এই যে, এই বলছে দিদি, বলছে কপাল।
আর গোপাল
তুমি চুরি করলে কি?
কোনটা দিয়ে আসছে?
না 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 না, আমাদের অনেক আছে।
না দরকার নেই।
তাই
আইরেও কি সুন্দর গোলাপ, এটা গোলাপ, এই জবা, আদুর ভালো গোলাপ বলেছি, জবা কি সুন্দর।
জবা জবা, আরে গোলাপ ফুলে দেখা যেতে হবে, এটা কাঁটা জবার মতনই দেখাচ্ছে।
আই ঠাস করে দেবো।
চল চল
চোর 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 চোর, হ্যাঁ দেখো
কি সুন্দর কালারটা, ওরকম কালার কোনদিন দেখিনি বলো। একটা ফটো তুললে হতো।
আমাদের ওই তো বলছি, আমাদের কাঁটা জবার গাছটা ফুল ফুটছে।
হ্যাঁ ওই কালারের, ওই বেগুনি কালারের, বেগুনি কালারের,
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই জবাটা দেখো নি, কাঁটা জবার গাছটা?
বেগুনি কালারের ফুল হয়।
হ্যাঁ, মানে এরকম কালার নয়, সেটা কিরকম বলবো, খয়েরি কালারটা।
কি বলো, আমি দেখিনি তো কোনোদিন।
এই ঘরে দেখো সবাই ফুলের গাছ।
ওই সেই ফুলগুলো তো মাথায় একটু গাঁথি, ডাঁটা সমেত নিবি না। এই যে
এই বাবু বাবু
এখানে আছে ফুল চুরি করেছি, ফুল গাইস, ফুল চুরি করলাম মাথায় দেওয়ার জন্য। আমার মাথায় দিতে ভীষণ ভালো লাগে ফুল।
আমি যেখানে আমার যা পারে ফুল মধ্যে তুলে দিই।
আমিও। ওই এগুলা কি গাছ গো?
এটাও ফুল গাছ। ওইখানে হলুদ ফুলটা হতো জানো নি?
এগুলা ফুল গাছ? হ্যাঁ এগুলা ফুল গাছ?
সত্যি গাছে মানে, হ্যাঁ এটা হলুদ ফুলটা ওরকম হলুদ ফুল একটা হয় না এখানে?
কি বলো, কি জানি আমি দেখিনি।
হ্যাঁ এই হলুদ ফুল।
আরে শালা অনেক লাগাইছে। আরে শালা মধুকে বলা যায়, একটা ভিডিও কর। একটা তার কাটা,
বেটা এটা
একটা ভিডিও করো।
ভিডিও করো, ভিডিও করো, পুরো অরিজিনাল।
অরিজিনাল খেপা।
মেয়ে। হ্যাঁ দেখো পুরোটাই করেছে, হেভি সুন্দর হয়েছে।
হে দূর, এটা ফুল গাছ নয় গো।
না ফুল গাছ, এটা
কি বলো,
মামি মামি পেছনটা বাকি বাকি যাচ্ছে দেখো, অরিজিনাল খেপা।
ফুল গাছ।
আমার ফুলটা দেখাই যায়নি।
ফুল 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 আমি দেব না, ফুল ফুল করো না, ফুল যদি নিতে হয়
ফুল ফুল করো না, ফুল আমি দেব না, ফুল যদি নিতে চাও না, ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয় নাকি?
নিতে
ভালোবাসা দিয়ে গেলাম, কি কি যে বাটা কি একটা বলে যে কি সুন্দর ফুল আমাকে দেবে, হ্যাঁ নিয়ে যাও।
না, I love you বলতে হয়। ফুল ফুল করো না, ফুল আমি দেবো না, ফুল যদি নিতে হয় I love you বল।
হ্যাঁ ফুল যদি নিতে হয় ভালোবাসা দিয়ে যাও নাকি I love you বলে যাও নাকি, এরকম একটা কিছু একটা ব্যাপার আছে।
হ্যাঁ বেটা এদিকে আয়, বেটা এদিকে আয়। I love you বলতে যাই।
এবার ফুল যদি
ফুল আমার ভীষণ ভালো লাগে,
ফুলটা সবাইরই পছন্দ বেটা, শোন না রে,
সত্যি কথাই। সবাই ভাবে মানে গোলাপ ফুল দিলেই যে ভালো, সেরকম কিন্তু ব্যাপার না। আমাকে ভাই এইসব ফুল দিলে আমার তো যাই ফুল দিবে আমার ভালো।
আমাকে যাই ফুল দিবে আমার বিরাট ভালো।
আমার শুধু সব থেকে বড় কথা আমি মাথায় আগে গাঁথবো, ফুল দিলেই আমি মাথায় গাঁথবো।
সেটাই।
ঘরে কত ফুল হয়েছে দেখছো, এরা তো নিয়ে যায়নি, কালি যে ফুল তুলতে আসে ফুলই তুলে নি, দেখো কত ফুল হয়ে আছে।
কোথায়?
ওই তো হরিকাকুর ঘরে কত ফুল, ও তো ফুলই পাইনি,
হ্যাঁ গাছ পড়েছে, গাছ পড়েছে, ফুল গাছ।
কত ফুল হয়েছে। ওদের ঘরে হরগৌরী ফুলের গাছগুলো সব কালারের আছে।
যত বাড়াবাড়ি আমি
আমাদের ঘরে জায়গা থাকলে কত ফুল গাছ লাগাতাম।
খলে
হ্যাঁ হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, ভিডিও হয়ে যাক।
খলে
ভিডিও করবো কি করে, একটা ফোনেই তো, একটা ফোনে লাইভ করছে আর ভিডিও করবো কি করে? এখানে তো লাইভে আসতে হবে না, 1 ঘন্টা মিনিমাম থাকতে হবে, 1 ঘন্টা হবে না, 10 মিনিট হয়েছে। এই বাড়ি গিয়ে লাইভে এন্ড করে দেবো। যা মেঘ ডাকছে বাবা, যে ফোন চার্জ দিতে হবে।
বোঝে না সে, বোঝে না সে তো আজও।
ও মা গো,
থাক বাবা, পাতা পড়ে যাচ্ছে, তার সঙ্গে এই যে গরম গরম একটা সিঙ্গাড়া হিন্দি
কি পাতা পড়ে যাচ্ছে। কাঁদে মনের আশা প্রেম কিশোর কি এগুলা? ও দূর দূর দূর, খাবার থেকে না খাওয়া ভালো।
আয় বেটা পালিয়ে আয় না, পালিয়ে আয় না।
শামুক নয় গেড়িগুলো। আর এখানে তো
আবে
শামুককেই গেড়িকেই শামুক বলে, পাগল।
গুগলি বলে, কত রকমের বলে জানিস, আমাদের ওখানে শামুক বলে।
গুগলি গুগলি গুগলিই বলে।
হায় হায় বেচারি ফুল কত কষ্ট পেল।
আহা গো, পারি না, তার ফুল কত কষ্ট পেল।
এদিকে দেখগুলো সেদিকে দেখা, ও আমার কানতে কর ফুল দিয়ে কানে ফুল গুঁজে রাখতে হয়, কানের মতো কান দেখতে পেলে। যদি ভেড়ার মতন কান হয় তাকে দূর দূর করে ছিছি করে তুই।
এই সব সাইডে।
সাইডে, ও সাইডে,
সাইডে চল, সাইডে।
আরে মাথায় কি মেন্টালিটি ছিল আমাকে নাকি বল?
সাইডে,
এই বাইক আসছে দেখে।
পারবি না।
সাইডে।
তুমকো চাহা থা, তুমকো চাহা वो निभाएंगे
বলো ভাই।
হ্যাঁ গাইস, আমি ফুল কুড়িয়ে।
এক করে তেলে ভাজা কিনে রেখে খা বসে বসে রাতে গোটা রাত ঢুকে
টেকনোলজি।
ও সন্ধ্যা ফুল চুরি করতে নাই।
কে বলেছে?
আর এই যে ফুল নিয়ে আসছিল, এটা বাসি ফুল, সকালে বাসি ফুল ঠাকুরকে দিতে নাই।
তুমি বেশি জানো না। কে বলেছে নাকি তোমাকে?
ঠিক আছে, লাইভটা এখন এন্ড করছি, পরে আবার আসবো, বাই।
তোদের কথা শুনতে পাবো?
না।
বাসি ফুল দিতে নয়।
কে বলেছে নাকি?
কাঁচা ফুল চুরি করে দিতে নয়।
কে বলেছে?
ফুল।